আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো যে কিভাবে আপনার মোবাইলের মধ্যে জিমেল আইডি কিভাবে লগ ইন করবেন। আপনারা হয়তো দ্বিতীয় কোনো আইডি আপনার মোবাইলের মধ্যে লগ ইন করবেন জিমেলের, তাহলে কিভাবে করবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের যেটা করতে হবে, মোবাইলটিকে ওপেন করতে হবে। মোবাইলটিকে ওপেন করার পর এবার যে কাজটি করবেন সেটা হচ্ছে জিমেল অ্যাপ্লিকেশনটি আপনার ওপেন করে নেবেন। সিম্পল হবে, জিমেল অ্যাপ্লিকেশনটিকে যখনই ওপেন করবেন, ওপেন করার পর যেটা করবেন এখানে সিম্পল প্রোফাইলে ক্লিক করবেন। আগে থেকে ধরুন আপনার জিমেল আইডি অনেকগুলো আছে, তাহলে সেটা এরকম দেখাবে, একটু ওপরের দিকে তুলবেন, তোলার পর এখানে দেখবেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন তখন আপনাদের এখানে গুগলের অপশান দেবে, এই গুগল অপশানে ক্লিক করবেন। আমি এই গুগল অপশানে ক্লিক করছি, আপনার গুগল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের ফিঙ্গারপ্রিন্ট হোক বা আপনাদের প্যাটার্ন হোক ওটা দিয়ে দেবেন। দেওয়ার পর এখান থেকে আপনাদের চেক ইন ইনফো দেখাবে, এখানে ইমেল আর ফোন নাম্বার যেটা দিয়ে আপনারা খুলেছেন বা যেটা রয়েছে সেটা আপনার এখান থেকে দিতে হবে। যেহেতু আমি জিমেল আইডি দিচ্ছি তারপর দেখাচ্ছি। এবার জিমেল আইডি এখানে যখনই দেবেন, দেওয়ার পর সিম্পল নিচের দিকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তারপর দেখতে পারবেন আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাদের পাসওয়ার্ড এন্টার করতে বলবে। আমি এখানে কি করবো, সিম্পলভাবে পাসওয়ার্ডটিকে দিয়ে দিচ্ছি, আপনার পাসওয়ার্ডটিকে দিয়ে দেবেন। আপনার যে পাসওয়ার্ডটি রয়েছে ওই জিমেলের পাসওয়ার্ডটিকে দেবেন, যেরকম আমি দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে দেওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনার মোবাইলের মধ্যে কিন্তু খুলে যাবে সেই জিমেল আইডিটি। এবার হয়তো আপনাদের ভেরিফিকেশান আপনাদের সেট আপ করা আছে, টু স্টেপ ভেরিফিকেশান যদি আপনাদের করা থাকে তাহলে কিন্তু আপনাদের কোড যাবে সেই নাম্বারের মধ্যে, তখনই কিন্তু আপনারা এখান থেকে সেই লগ ইন করতে পারবেন আপনার সেই আইডিটি, তাছাড়া কিন্তু করতে পারবেন না। আর টু স্টেপ ভেরিফিকেশান যদি না থাকে তাহলে আপনারা এরকমভাবে লগ ইন করতে পারবেন। I agree অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সেই মোবাইলের মধ্যে আবার কিন্তু সে আইডি কিন্তু ওপেন হয়ে যাবে বা লগ ইন কিন্তু হবে। আশা করছি বোঝাতে পারলাম। এখানে গুগল সার্ভিসের অপশান কিন্তু শো করবে। এবার অনেক ক্ষেত্রে কী হয়, এখানে আপনাদের অনেকটা সময় নেই, এখানে আপনাদের জাস্ট এ ফিউ মুভমেন্ট বলে লেখা থাকবে, এখানে আপনাদের কিছুটা সময় কিন্তু লাগবে। এটা যখন আপনাদের কমপ্লিট তখন দেখবেন আপনাদের জিমেল আইডি কিন্তু আপনার মোবাইলে কিন্তু আবার লগ ইন হয়ে যাবে। আর এখান থেকে যদি আপনার ডাইরেক্ট বেরিয়ে আসেন, তারপর আপনার যদি আবার আপনার জিমেলের মধ্যে যান তাহলেও কিন্তু আপনারা সেই জিমেল আইডি কিন্তু আবার দেখতে পারবেন যে লগ ইন হয়েছে। আমি এখান থেকে ব্যাক করে দিচ্ছি। ব্যাক করার পর কী করবো, আরেকবার আমি ইমেলটিকে ওপেন করছি বা জিমেলের অ্যাপ্লিকেশনটিকে এখান থেকে ওপেন করে নিচ্ছি। করার পর এখান থেকে কী করবো, সিম্পল প্রোফাইলে ক্লিক করে দেবো। এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে প্রোফাইলে যখনই ক্লিক করবো, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আমার সামনে কিন্তু সেই জিমেল আইডি কিন্তু শো করবে। এখান থেকে দেখতে পারবেন আমি এই অপশানে ক্লিক করছি, ক্লিক করার পর নিচের দিকে আসছে, আসার পর দেখতে পারবেন আমার ওই জিমেল আইডি কিন্তু এখান থেকে চলে এসেছে। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের সেই জিমেল আইডি লগ ইন করতে পারবেন খুবই সহজে আপনারা মোবাইলের মধ্যে। কীভাবে জিমেল লগ ইন করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা এখানে শেষ করছি।